আসসালামু আলাইকুম। বাংলাদেশের ডাক বিভাগে পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়ে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট 25টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে এবং মোট পদের সংখ্যা রয়েছে 504টি। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার বয়স লাগবে 25শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হলে আপনি এটিতে আবেদনটি করতে পারবেন। তো প্রথমত আপনাদেরকে দেখিয়ে দিই এটিতে কী কী পদ রয়েছে এবং কতগুলো পদের সংখ্যা রয়েছে কোন পদে। এক নম্বরতে রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর স্টেনোটাইপিস্ট, এটিতে পদের সংখ্যা রয়েছে 3টি। উচ্চমান সহকারী পদের সংখ্যা রয়েছে 5টি। টেকনিশিয়ানে পদের সংখ্যা রয়েছে 1টি। কম্পাউন্ডার অথবা ফার্মাসিস্ট পদের সংখ্যা রয়েছে 1টি। ড্রাফটসম্যান পদের সংখ্যা রয়েছে 2টি। পোস্টাল অপারেটর পদের সংখ্যা রয়েছে 104টি। 6 নম্বর রয়েছে পোস্টাল অপারেটর পদের সংখ্যা রয়েছে 104টি। 7 নম্বর রয়েছে মেল অপারেটর পদের সংখ্যা রয়েছে 53টি। 8 নম্বর রয়েছে ড্রাইভার হালকা পদের সংখ্যা রয়েছে 4টি। 9 নম্বর রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট পদের সংখ্যা রয়েছে 3টি। 10 নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা রয়েছে 3টি। 11 নম্বরটি রয়েছে কার্পেন্টার পদের সংখ্যা রয়েছে 1টি। 12 নম্বর রয়েছে মিডওয়াইফ পদের সংখ্যা রয়েছে 1টি। 13 নম্বর রয়েছে পোস্টম্যান পদের সংখ্যা রয়েছে 12টি। 14 নম্বর রয়েছে মেল গার্ড পদের সংখ্যা রয়েছে 5টি। 15 নম্বর রয়েছে স্ট্যাম্প ভ্যান্ডার পদের সংখ্যা রয়েছে 2টি। 16 নম্বর রয়েছে আর্ম গার্ড পদের সংখ্যা রয়েছে 1টি। 17 নম্বর রয়েছে প্যাকার পদের সংখ্যা রয়েছে 26টি। 18 নম্বর রয়েছে মেল ক্যারিয়ার পদের সংখ্যা রয়েছে 126টি। 19 নম্বর রয়েছে প্যাকার কাম মেল ক্যারিয়ার পদের সংখ্যা রয়েছে 30টি। অফিস সহায়ক MLSS পদের সংখ্যা রয়েছে 16টি। 21 নম্বর রয়েছে বাবুর্চি অথবা অ্যাটেন্ডেন্ট পদের সংখ্যা রয়েছে 1টি। 22 নম্বর রয়েছে গার্ডেনার পদের সংখ্যা রয়েছে 1টি। 23 নম্বর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী সুইপার পদের সংখ্যা রয়েছে 10টি। 24 নম্বর রয়েছে রানার পদের সংখ্যা রয়েছে 86টি এবং 25 নম্বর সর্বশেষ পদের সংখ্যা রয়েছে 60টি। এটিতে আপনারা অষ্টম, এসএসসি, এইচএসসি, স্নাতক পাশে কিন্তু আবেদন করতে পারবেন, পুরুষ ও মহিলা উভয় প্রার্থী, এবং বিভিন্ন জেলার প্রার্থীর আবেদনটি করতে পারবেন, সেটা আপনাদেরকে দেখে দেবো। তো আবেদনের যে প্রক্রিয়াটি সেটি হলো নির্ধারিত একটি ওয়েবসাইট রয়েছে, সেখান থেকে আপনাদের অনলাইনের মাধ্যমে এটির আবেদনের প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। তো এটি হলো সেই ওয়েবসাইটের ঠিকানা, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করবেন। তো আবেদনটি শুরু হবে 25শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে। আবেদনটি শেষ হবে 20শে মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। তো আবেদনের সময় কিন্তু আপনার ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন হবে, সেটা আপনি পূর্ব থেকে সাইজ করে আপনার কাছে রেখে দেবেন। তো এটিতে আবেদনে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটা হলো 1 থেকে 12 নং ক্রমিকের পদের জন্য আপনাদের পরীক্ষার ফি দিতে হবে 112 টাকা এবং 13 থেকে 25 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে মাত্র 56 টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে পরিশোধ করতে পারবেন। তো এই টাকাটি কিন্তু অবশ্যই আপনাকে টেলিটক সিমে রিচার্জ করতে হবে। করে SMS কিভাবে পাঠাবেন দেখতে পাচ্ছেন, এখানে SMS পূরণের নিয়মাবলীটি দেওয়া রয়েছে। আর প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি আপনি অনলাইনে আবেদন করবেন, করার পর নির্ধারিত ফি রয়েছে, সেটি জমা দেওয়ার পরে পরবর্তীতে যখন প্রবেশপত্র ইস্যু হবে তখন আপনার নির্ধারিত যে মোবাইল নম্বরটি দিয়ে আপনি আবেদন করেছেন সেই মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনি এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল বাংলাদেশ ডাক বিভাগের পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, দক্ষিণাঞ্চল, খুলনার। তো নিয়োগের ১ নম্বর পদে আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা ষাটলিপিতে ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটের ন্যূনতম গতি প্রতি মিনিটে যথাক্রমে ৭০ ও ৪৫ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং অথবা ডাটা এন্ট্রি অথবা টাইপে ইত্যাদির ক্ষেত্রে সর্বনিম্ন ইংরেজি ও বাংলায় গতি যথাক্রমে ৩০ ও ২৫ শব্দ থাকতে হবে এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এটিতে আপনার খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। ২ নম্বর পদে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা আপনার কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং অথবা ডাটা এন্ট্রি অথবা টাইপিং ইত্যাদির ক্ষেত্রে সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলায় গতি প্রতি মিনিটে যথাক্রমে ৩০ ও ২৫ শব্দ থাকতে হবে এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এটিতেও খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ৩ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক মানে এইচএস অথবা সমমান পাশ করলে আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেড সার্টিফিকেট কোর্সধারী হতে হবে। এটিতে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর এবং গোপালগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ৪ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি অথবা সমমান পাশে আবেদন করতে পারবেন। তবে কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সে সার্টিফিকেটধারী খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। ৫ নম্বর পদে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট অথবা প্রতিষ্ঠান হতে ড্রাফটসম্যানশিপের সার্টিফিকেটধারী খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। ৬ নম্বর পদে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। তবে সমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানে সিজিপিএতে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এটিতে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। ৭ নম্বর পদে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। তবে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, রাজশাহী বিভাগের সকল জেলা, রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। ৮ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ 2 বছরের হালকা অথবা ভারী গাড়ি চালানোর বাস্তব আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এটিতে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, সৈয়দপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলার প্রার্থীর আবেদনটি করতে পারবেন। 9 নম্বর পদে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং অথবা ডাটা এন্ট্রি, টাইপিং ইত্যাদি ক্ষেত্রে সর্বনিম্ন ইংরেজি ও বাংলায় গতি যথাক্রমে 20 ও 20 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর আপনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এটিতে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীর আবেদনটি করতে পারবেন। 10 নম্বরে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং অথবা ডাটা এন্ট্রি অথবা টাইপ ইত্যাদির ক্ষেত্রে সর্বনিম্ন বাংলা ও ইংরেজিতে গতি যথাক্রমে 20 ও 20 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স মেশিন ইত্যাদি চালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এটিতে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, সৈয়দপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীর আবেদনটি করতে পারবেন। 11 নম্বর পদে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিকের সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত বোর্ড অথবা ইনস্টিটিউট অথবা প্রতিষ্ঠান হতে কার্পেন্ট্রিতে ট্রেড কোর্সধারী এবং সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এটিতে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, সৈয়দপুর, মাদারীপুর এবং গোপালগঞ্জ জেলার প্রার্থীর আবেদনটি করতে পারবেন। 12 নম্বর পদে আপনি এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন, তবে কোনো স্বীকৃত বোর্ড অথবা ইনস্টিটিউট অথবা প্রতিষ্ঠান হতে মিডওয়াইফারিতে ন্যূনতম 1 বছরের সার্টিফিকেট কোর্স সম্পন্ন হতে হবে। এটিতে খুলনা বিভাগের সকল, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, সৈয়দপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীর আবেদনটি করতে পারবেন। 13 নম্বরে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উত্তীর্ণ ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জের প্রার্থীরা আবেদন করতে পারবেন। 14 নম্বরে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উত্তীর্ণ। এটিতে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, রাজশাহী বিভাগের সকল জেলা, রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, সৈয়দপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। 15 নম্বরে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা। এটিতে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, সৈয়দপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন।
16 নম্বর পদে আপনার এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন, তবে অস্ত্র চালানোর প্রশিক্ষণ প্রাপ্ত। এটিতে ফরিদপুর জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। 17 নম্বর পদে আপনি এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন, তবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এটিতে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর এবং গোপালগঞ্জ জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। 18 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এটিতে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, রাজশাহী বিভাগের সকল জেলা, রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর এবং গোপালগঞ্জ জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। 19 নম্বর পদের ক্ষেত্রে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এটিতে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, পিরোজপুর, ঝালকাঠি ও ভোলা জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। 20 নম্বর পদের ক্ষেত্রে আপনি এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। এটিতে খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর বিভাগের সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর এবং গোপালগঞ্জ জেলা প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। 21 নম্বরে আপনার অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। রান্নার কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এটিতে খুলনা ও বরিশালের সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন, তবে ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা প্রার্থীর আবেদনটি করতে পারবেন। 22 নম্বর পদে আপনার অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেটের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। বাগান পরিচর্যা অভিজ্ঞতা থাকতে হবে। বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি ও ভোলা জেলা প্রার্থীর আবেদনটি করতে পারবেন। 23 নম্বরে আপনারা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, তবে মোট পদের শতকরা 80% জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকবে এবং জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সেই সকল পদ সাধারণ প্রার্থীদের দ্বারা পূরণ করা হবে। এটিতে খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা প্রার্থীর আবেদনটি করতে পারবেন। 24 নম্বরে আপনি এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। এটিতে খুলনা বিভাগের যশোর, মাগুরা, নড়াইল, ঝিনাইদহ জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা প্রার্থীর আবেদনটি করতে পারবেন। 25 নম্বর এবং সর্বশেষ পদে আপনাদের এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। এটিতে খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর জেলার সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, তবে ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর এবং গোপালগঞ্জ জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। তো এখানে এই ছিল বাংলাদেশ ডাক বিভাগের পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় দক্ষিণাঞ্চল খুলনার নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।